নতুন বছরে এসে আমাদের সামনে অনেকগুলি নতুন ai tools এসেছে। এর ভিতরে আমরা কিছু টুলসকে চিনি এবং কিছু ai tools আমাদের কাছে খুবই নতুন। ২০২৪ সালের রাজত্ব ছিল চ্যাটজিপিটির, কারণ চ্যাটজিপিটির মতো ai tools মার্কেটে একটিও ছিল না। কিন্তু এখন আর সেটা বলে লাভ নেই, কারণ এখন মার্কেটে চলে এসেছে নতুন ai tools যার নাম হলো Deepseek. তাই চ্যাটজিপিটির দিন শেষ, এখন ডিপসিকের সকল দেশ। আমরা যারা ডিপসিককে চিনি না তারা হয়তো বা ভাবতেছি ডিপসিকটা আবার কোন ধরনের ai tools. তাই আপনাদেরকে আমি খোলাসা করে বলে দিই যে chatgpt, জেমিনি, কোপাইলট এই ai টুলসগুলো দিয়ে যে ধরনের কাজ করা হয় ডিপসিকও সেম সেই ধরনেরই কাজ করে থাকে। কিন্তু আপনারা সবাই জানেন এই সকল ai এর মধ্যে থেকে একসময় chatgpt সব থেকে পাওয়ারফুল ছিল, কিন্তু যদিও এখন আর chatgpt সব থেকে পাওয়ারফুল না, কারণ বর্তমানে সব থেকে পাওয়ারফুল হচ্ছে Deepseek. আর কিভাবেই বা Deepseek চ্যাটজিপিটিকে টক্কর দিয়ে অল্প কিছু দিনের ভিতরে এতটা উপরে উঠে গেল? আপনারা শুনলে অবাক হবেন যে ইউএস এর মতো কান্ট্রিতে অ্যাপ স্টোরের ১ নাম্বার ট্রেন্ডিং অ্যাপ হচ্ছে Deepseek. আমরা সবাই জানি যে জিনিসের উপরে বেশি ইনভেস্ট করা হয় ওই জিনিসটাই বেশি ভালো হয়, কিন্তু এই কথাকে ভুল প্রমাণিত করে দিল Deepseek. কারণ যেখানে চ্যাটজিপিটিকে আপডেট করার জন্য তার পিছনে ইনভেস্ট করা হয়েছে বিলিয়ন বিলিয়ন ডলার, সেখানে ডিপসিকের পিছনে মাত্র $5 মিলিয়ন ইনভেস্ট করেই Deepseek আর chatgpt পুরোটাই কাছাকাছি চলে এসেছে। বিষয়টা এমন না যে chatgpt ডিপসিকের থেকে উপরে, কিন্তু এমনটা হচ্ছে যে Deepseek আর chatgpt পুরোটাই সমান সমান, কিন্তু মাঝে মাঝে এমনটাও দেখা যায় যে কিছু কিছু বিষয় Deepseek চ্যাটজিপিটির থেকে অনেকটা উপরে। এখন অনেকেই বলতে পারে যে Deepseek একটি চাইনিজ অ্যাপ, এটি আমাদের জন্য সমস্যা তৈরি করতে পারে। কারণ আপনারা হয়তোবা অনেকেই জানেন যে কিছুদিন আগে আমেরিকা থেকে টিকটককে ব্যান করে দেওয়া হয়, কারণ তারা বলতেছিল যে টিকটক আমেরিকা থেকে ডাটা কালেক্ট করে নিয়ে চীনকে দেয়, তার জন্য আমেরিকা থেকে টিকটককে ব্যান করে দেওয়া হয়। যেহেতু ডিপসিকও একটি চাইনিজ অ্যাপ, তাই এটা নিয়েও চিন্তা থাকাটাই স্বাভাবিক। কিন্তু Deepseek যে কাজটি করেছে আপনি সেটি শুনলে অবাক হয়ে যাবেন। আপনি যখন chatgpt ব্যবহার করেন তখন আপনার ডাটাগুলো চ্যাটজিপিটির কোম্পানি openai এর কাছে চলে যায়, কিন্তু আপনি যখন ডিপসিককে ব্যবহার করবেন আপনার কম্পিউটার, ল্যাপটপ বা আপনার ফোনে ইনস্টল করে ডিপসিককে ব্যবহার করবেন, তখন আপনার ডাটা আপনার ফোনের ভিতরেই থাকবে। আপনার ডাটা না আমেরিকার কোনো কোম্পানির কাছে যাবে, না চাইনিজ কোনো কোম্পানির কাছে যাবে। এটি আপনার কাছেই নিরাপদভাবে থাকবে, তাতে আপনিও নিরাপদ থাকতে পারবেন।
যারা এখনও ডিপসিককে ডাউনলোড করে ব্যবহার করেননি, তারা ডাউনলোড করে ব্যবহার করে দেখতে পারেন। এবং যারা এখন আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা জলদি করে ফলো এবং সাবস্ক্রাইব করে দিন। খুব শীঘ্রই বিস্তারিত ভিডিও নিয়ে এসতেছি Deepseek সম্পর্কে।